الذي بيده الملك وهو على كل شيء قدير। বরকতময় সেই মহান আল্লাহ, যার হাতে রয়েছে সর্বময় রাজত্ব, যিনি হলেন সর্ববিষয়ের উপরে সর্বশক্তিমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। তিনি সেই মহান সত্তা আল্লাহ তাআলা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন। এই মৃত্যু এবং জীবনকে আল্লাহ তাআলা এ কারণে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চান, যাচাই করতে চান বান্দার মধ্যে নেক আমল কার কত সুন্দর। একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সামান্য একটু সময় দিয়ে, হায়াত দিয়ে। এই হায়াতে জীবন আল্লাহ এ কারণে দিয়েছেন যে আল্লাহ দেখবেন বান্দার মধ্যে আমল কার কত সুন্দর। সুবহানাল্লাহ। ও ভাই, আমাদের সমাজে যদি কেউ পরহেজগার থাকে, আমরা তাদেরকে কি চিনি না? চিনি। তাদের আমল আখলাক দেখলে আমরা বুঝতে পারি। আমরা কিন্তু চায়ের স্টলে বসলে 10 জন বন্ধু যখন আমরা এক জায়গায় বসে গল্প করি, তখন কিন্তু কারো না কারো জবান থেকে বের হয় যে ভাই, আমাদের এলাকার ওই যে আব্দুর রহিম, আমাদের এলাকার মধ্যে সবচেয়ে পরহেজগার লোক হচ্ছে ওই লোকটা। কারণ আমরা দেখেছি কোনোদিন সে মিথ্যা কথা বলে না, ছলচাতুরি করে না, মালে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, ঠকবাজি ছলচাতুরি কিচ্ছু বোঝে না, এমনকি জমিনের আয় পর্যন্ত ঠেলে না। এরকম পরহেজগার লোক আমাদের সমাজে অবশ্যই আছে। বলেন আছে না নাই? ওই সকল ব্যক্তিদেরকেই আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে জান্নাত দেবেন, এতে কোনো সন্দেহ নাই। এই পৃথিবীর জমিনে মানুষ হচ্ছে তিন ধরনের। সবাই বলেন মানুষ কয় ধরনের? এক ধরনের মানুষ হলো সবচেয়ে বেশি চালাক, আরেক ধরনের মানুষ হলো অর্ধেক বুদ্ধিওয়ালা, আরেক ধরনের মানুষ হলো একেবারে বোকা। তো একটা ঘরের মধ্যে আগুন লেগেছে, ওই ঘরের মধ্যে তিনটা প্রাণী, একটা হচ্ছে সাপ, একটা হলো কচ্ছপ, আর একটা হলো ব্যাঙ। কয়টা প্রাণী? ঘরের মধ্যে যখন আগুন লেগেছে, প্রাণী হলো তিনটা, এই তিনটা প্রাণীর বুদ্ধি আবার তিন ধরনের। ঘরের মধ্যে যখন আগুন লেগেছে, সাপের হলো বুদ্ধি বেশি। সাপ মনে মনে চিন্তা করেছে, আমি এমন জায়গায় লুকাবো যাতে আগুন আমাকে স্পর্শও করতে না পারে। এই চিন্তা ভাবনা করে সাপ গর্তের মধ্যে থেকে বের হয়ে এসে ওই যে ঘরে আগুন লেগেছে ওই ঘরের পাশে একটা গাছ ছিল, ওই গাছ বেয়ে উপরে উঠে একেবারে গাছের উপরে যে ডাল, ওই ডালের উপরে টান টান হয়ে শুয়ে আছে, আর মনে মনে ভাবতেছে আগুন আমাকে স্পর্শও করতে পারবে না।
আরেকটা প্রাণী নাম হলো কচ্ছপ। কচ্ছপ তো চেনেন আপনারা, জোরে যায় না আস্তে যায়? আস্তে আস্তে হাঁটে। এই কচ্ছপ মাটি গর্ত করে গর্তের মধ্যে ঢুকেছে, কিন্তু বেশি গর্ত করতে পারে নাই, সামান্য ঢুকেছে। আর একটা প্রাণী নাম হলো ব্যাঙ। এই ব্যাঙ লাফালাফি করতে গিয়ে দেখে যে সে গাছে উঠতে পারে না, আবার শক্ত মাটি গর্ত করে গর্তেও ঢুকতে পারে না। লাফালাফি করতে গিয়ে দেখে যে ওই ঘরের পাশে একটা গর্ত, গর্তের মধ্যে পানি, সে পানির মধ্যে ডুব ভেঙে তলে লুকিয়ে আছে। ওই ঘরের মধ্যে যখন দাউ দাউ করে জ্বলন্ত আগুন জ্বলে উঠল, পুরা ঘরটা যখন আগুন ধরে গেল, আগুনের শিখাগুলো নিচের দিকে যায় নাকি উপরে উঠে? অগ্নিশিখা উপরে উঠে গেল। পুরা গাছ আশেপাশে যা ছিল সবকিছু পুড়ে ছাই হয়ে গেল। ওই সাপটাও পুড়ে ছাই হয়ে বাতাসের সঙ্গে ঝুলতে লাগলো। এই জন্য বলা হয় অধিক চালাক যে গাছে ঝুলে সে, অধিক চালাক যে গাছে ঝুলে সে। দ্বিতীয় নাম্বার কচ্ছপ। এই কচ্ছপের ছিল অর্ধেক বুদ্ধি। যখন ওই ঘরের মধ্যে আগুন লাগলো, আগুন অগ্নিশিখা উপরের দিকে উঠলো, কিন্তু আগুনের যে আংরাগুলো এগুলো মাটির উপরে পড়লো, মাটি পুড়ে লাল টকটকে হয়ে গেল। কচ্ছপের পিঠ পুড়ে গেল, কচ্ছপ মরে নাই, তবে আধা মরা হয়ে রইল। এই জন্য বলা হয় অর্ধেক বুদ্ধি যার, পিঠ পুড়ে তার। আর একটা প্রাণী নাম কি? আপনারা আমার কথা বুঝতেছেন না? বলেন আরেকটা প্রাণীর নাম কি? ব্যাঙ। এই ব্যাঙের বুদ্ধি নাই ভাই। ব্যাঙ গিয়ে পানির নিচে লুকিয়ে আছে, ডুব ভেঙে আছে, তলিয়ে আছে। আগুনের যতই ক্ষমতা থাকুক না কেন, পানির কাছে আসলে আগুন নিভে যাবে, আগুনের কার্যকারিতা থাকবে না। আগুন যতই পানির কাছে আসে, পানিতে যখনই আগুন পড়ে, সাথে সাথে পানি আগুনের সংস্পর্শে যখন পানি আসে, পানির সংস্পর্শে যখন আগুন যায়, আগুন নিভে যায়। ওই প্রাণীটা নীরবে নিস্তব্ধ অবস্থায় পানিতে অবস্থান করতে লাগলো। আমার সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীর জমিনের এক শ্রেণীর মানুষ আছে, তারা বেশি চালাক। তারা এক সময় কোটি কোটি টাকার মালিক হয়। মালিক হওয়ার পরে তারা বলে there is no god, আল্লাহ বলতে কেউ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা আল্লাহর হুকুম মানে না, নবীজির তরিকায় চলে না, সৎ পথে জীবন যাপন করে না। যদি তাদেরকে কেউ বলে ভাই আসেন আল্লাহর পথে আসেন, আসেন নামাজে যাই, আসেন রোজা রাখি, আসেন হজে যাই, আসেন আমরা মিলে যাকাত দেই, তখন ওই লোকটা, চালাক লোকটা মাঝে মাঝে বলে আমার কবরে কি তুমি যাবে? এরকম চালাক লোক আমাদের সমাজে আছে না নাই? বলে আপনার চিন্তা আপনি করেন, আমার কবরে কি আপনি যাবেন? ও হলো সাপের মতো চালাক। জোরে বলেন কথা ঠিক কিনা?
যখন এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন তার রূহটা কবজ করে নিবে, সে যখন কবরে চলে যাবে, কবরটা তার জন্য জাহান্নামের আগুনে পরিণত হয়ে যাবে। ওই কবরে তার জন্য জাহান্নামের সাথে যোগাযোগ স্থাপন করে দেওয়া হবে। সে হাউমাউ করে কাঁদতে থাকবে, কিন্তু সেই কঠিন আযাবের হাত থেকে সে আর কখনো বাঁচতে পারবে না।